সকালবেলা একদিকে গরম গরম চা আর অন্যদিকে ভাত বসিয়ে দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। উঠেছি অনেকক্ষণ আগেই, কাজকর্ম শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, শুধু ব্লগটাই শুরু করা হয়নি। তো চলো, মাসুমও উঠে পড়লো।
মা, কোন কিছু লাগে এত মিষ্টিতে স্কুল যাওয়া উচিত।
কোথায় এত বৃষ্টি? অল্পই বৃষ্টি।
কম কম বৃষ্টি তো, ভিজে যাবো।
তা কি
আমাদের বাড়িতে তো ছাতা নাই।
তুমি কি ছুটি চাও?
হুম।
আর আমি যে সকালে উঠে এত কষ্ট করে সব কাজ টাজ করে যে রান্না করতেছি তোমার জন্য, আর তুমি স্কুলে ছুটি চাও।
প্লিজ আমার ছুটি দিয়ে দাও না, প্লিজ আমার ছুটি দাও না।
দেখি যদি বৃষ্টি চলতে থাকে কন্টিনিউ তাহলে ছুটি দিব এখন, আর যদি বৃষ্টি কমে যায় তাহলে
ছুটি মানে শেষ হয়ে যায় তাহলে ছুটি দিবে না?
না, তাহলে তুমি ছুটি চাও না? না।
আমাদের গ্রামটা সত্যি অনেক সুন্দর, তাই না বলো?
মা, আমার কথা শোনো, বৃষ্টি না হইলেও আমি এগুলো ভাত খেয়ে নেবো।
আর আজকে মেঘ করে আরও বেশি মনে হয় সুন্দর হয়ে গেছে, কারণ গরমের থেকে ঠান্ডাটাই আমার বেশি পছন্দ। ওই দেখো কি সুন্দর শিমুল ফুল ফুটেছে। শিমুল ফুল ফুটে তো বলে দিচ্ছে গরম চলে এসেছে, কিন্তু গরম যেন আমাদের এদিকে আসছেই না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel Masummonika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। এই সকাল বাজে এখন 7:32, আর আমি এই যে এইদিকে ভাত বসিয়ে দিয়েছি মাসুম স্কুলে যাবে বলে।
আমি এখানেই আছি।
এই যে মাসুম এখানেই আছে, ব্রাশ করছে, এইমাত্র মাসুম উঠলো, উঠে ব্রাশ করছে। আর বাইরে পড়ছে বৃষ্টি। 6টার সময় একবার বৃষ্টি এসেছিল, আমি উঠেছিলাম, উঠে বৃষ্টি দেখে আবার শুয়ে পড়েছি। এখন আবার উঠলাম, উঠে এই যে চা বসিয়েছি, বৃষ্টি পড়েই যাচ্ছে টুকটুক টুকটুক করে, বন্ধ হয়েছিল আবার পড়ছে। এখন ভাত বসালাম, বাসন কোসন মেজে নিয়ে আসলাম। নানি আবার উঠে উঠোন টুঠোন সব ঝাড়ু দিয়ে দিয়েছে। তো আমি উঠে বাসন মেজে চা বসালাম, আর এই যে ভাত বসালাম, এখন চা খাওয়া হবে।
কনকনে শীত আর সাথে গরম গরম চা। চা বানালাম তো মাসুমের বাবাকে দেব। মাসুমের বাবার কাছে আমি চা নিয়ে যাব, ও করছে কাজ, কাজের মাঝখানে বিরক্ত করায় দেখো কীরকম রেগে যাবে। তো এরকম খুনসুটি কিন্তু আমাদের সবসময়ই হয়, সবসময় হয়তো শেয়ার করি না।
কি দিয়ে বান দিতেছ? হ্যাঁ তাহে কং ও নিচখানে আগত দেওয়া খায়, আগত দিতেছি উপরখানে। আনো।
ওরা আসি হ্যাঁ হ্যাঁ করবি না, অপেক্ষা দেখেন একটা কাজ করে দিচ্ছ। এ নাও এ নাও, তুই রেডি হয়ে ক্যামেরাটা ধরছি, ক্যামেরাটা ধরছি, ক্যামেরাটা
হামা খামো না বোধহয়, হামা বোধহয় খামো না বোধহয়। এমা একবার খাওয়াইছে, দ্বিতীয়বারের জন্য চা দিবে ধরছুং, হবারে ধরে নাই।
গিটুটা তো বাদ দিয়ে ছাড়ি দিলে সব জাল ছাড়ি দিলে ছাড়া না, ক্যামেরা ধরছেন।
হ্যাঁ তো কি হবে, কি হবে তা? করো করো ঝগড়া করো।
জগরি জগরি লোক কোনটা কোনটা। আর চা চা মেলায় তোমার চা খোয়া মেলায় হা মেলি থাকেন।
আর চা দেবো না বলে চলে আসলাম। এসে আমি এই যে এখন টোস্টটা ভেজাতেই পারছি না, সাইড থেকে একটু কামড়ে নেব, তারপরে ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নেব। আমার সকালের প্রথম চা, কিন্তু মাসুমের বাবার দ্বিতীয় চা। আমি ওঠার আগেই মাসুমের বাবা কিন্তু একবার চা খেয়ে নিয়েছে। তো এখন আমি আর মাসুম খাচ্ছি। এই যে মাসুম উঠে গেছে এখন, তো উঠলো, তো ওকে চা খাওয়ালাম, ভাত খাওয়ালাম, রেডি করিয়ে এখন স্কুলে নিয়ে যাব।
কেন যাব না?
রাস্তায় এসে দাঁড়ালাম আর কি টোটোর জন্য।
যাবে? উঠো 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 উঠো। হ্যাঁ কে আমাকে চেনেন?
খুবই ঠান্ডা আজকে, একদম মানে কনকনে ঠান্ডা যাকে বলে। দেখো আমরা জ্যাকেট পরে নিয়েছি। সকালবেলা যখন উঠেছিলাম তখনও বৃষ্টি পড়ছিল, এখন যখন স্কুলে যাচ্ছি তখনও কিন্তু টুপটাপ করে বৃষ্টি পড়ছে। আর এই অসময়ের বৃষ্টিতে কিন্তু ঠান্ডাটা একদম কনকনে ফেলে দিয়েছে। ওই দেখো ক্ষেতের দিকে কীরকম কুয়াশা কুয়াশা একটা ওয়েদার, অন্ধকার অন্ধকার। তো যাই হোক, এরকমভাবেই মাসুমকে স্কুলে দিয়ে আসবো। আর মাসুম দেখো, ও তো সব সময়ই স্কুলে যাওয়ার সময়, পড়াশুনো করার সময় এনার্জি ফেল। আমার গায়ে কিভাবে হেলান দিয়েছে, হেলান দিয়ে দিয়ে যাচ্ছে। তো বেশিক্ষণ লাগে না স্কুলে যেতে, এই 2-3 মিনিট লাগে টোটোতে উঠলে, একদমই টাইম লাগে না। রাস্তাটা খুব ভালো তো, একদম তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। আর গ্রামের রাস্তা দিয়ে গেলেই এই দেখো এই সবুজগুলো একটু একটু বৃষ্টির পানিতে যেন ধুয়ে দিয়েছে, যে ধুলোবালি যাও বা ছিল আলু ক্ষেতের মধ্যে, ভুট্টা ক্ষেতের মধ্যে, সবগুলো পরিষ্কার করে দিয়েছে। আর আমার গলাটাও কিন্তু একটু প্রবলেম দেখা দিয়েছে এই ঠান্ডার কারণেই। বেশি ঠান্ডা পড়ে গেছে তো হুট করে, কয়েকদিন আগে আবার গরম পড়েছিল, তো গলাটা আজকে কীরকম মানে মনে হচ্ছে দুটো আওয়াজ দুটো আওয়াজ এরকম আমারই মনে হচ্ছে কথা বলার সময়। তো যাই হোক, ঠিক হয়ে যাবে, একটু গরম পানি খেলে ঠিক হয়ে যাবে। একদিকে আলুগুলো ইয়ে হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে। তো চলে আসলাম মাসুমের স্কুলে। ঠান্ডার জন্য বাচ্চারা সেরকম মানে এখনও পৌঁছায়নি, দু চারজনই এসেছে। তো ওকে এই যে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে তারপরে আমি বাড়ি চলে আসবো। দু একজন এসেছে, এখনও গাড়িগুলো আর কি এসে পৌঁছায়নি। গাড়িগুলো আসলে একসঙ্গে অনেকগুলো করে বাচ্চা চলে আসে। তো এই যে আর একজন এসেছে, তো ও নাকি ফোরে পড়ে। এই যে মাসুমকে দিয়ে আমি এখন বাড়ি চলে আসছি। বাড়ি আসতেও বেশিক্ষণ টাইম লাগেনি, এই গেলাম আর আসলাম আর কি। তো এসে আমি এই যে দেখো শাক খুঁজছি আর কি। নানি যেহেতু আছে, নানি তো শাক খেতে ভালোবাসে, তো আমি ওইদিকে গেলাম যে নতুন নতুন শাক গজিয়েছে নাকি। তো গজিয়েছে, বাট তোলার মতন হয়নি, একদম ছোট্ট ছোট্ট এখনও, তাই আর শাক না তুলে ফেরত চলে আসছি। তো দেখো আলু ক্ষেতগুলো কি সুন্দর লাগছে বৃষ্টি হওয়ার কারণে, ওই যে বললামই পাতাগুলো ধুয়ে ধুয়ে গেছে, খুব সুন্দর লাগছে, একদম সবুজ সবুজ সব কিছু।
আর মাসুমের বাবা কী কাজ করছে আজকে চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এই দিকটাতে নেট দেয়নি, ভেবেছিল যে এই দিকে তো আর ছাগল টাগল ঢুকতে পারবে না, কিন্তু মুরগি এত অত্যাচার শুরু করেছে যে নেট না দিয়ে আর পারাই গেল না। ওরা ফাঁকা দিয়ে ঢুকে যায়, আর যেই চারাই লাগানো হচ্ছে সেই চারাই ওরা ঠোকর মেরে মেরে খেয়ে নিচ্ছে। ওই দেখো।
তো বন্ধুরা এখন বাজে এই 11:30টার মতন। নানি চলে গেল, তো হঠাৎ করে চলে গেল। আমি ভাবছি রান্না বসাবো, খাওয়া দাওয়া করে নানি যাবে। তো এর মধ্যেই ফোন আসলো, আমার মামাতো বোন অসুস্থ, তো বেবি হবে আর কি। ওর ডেট এখনও আসেনি, ডেট লেট ছিল, এই মাসের লাস্টে ছিল, কিন্তু হুট করে ওর প্রবলেম হচ্ছে, তো ওকে হসপিটালে ভর্তি করেছে। নানি আর থাকবে না, মানে পুরো অস্থির। যেই না ফোন আসলো, মামা ফোন করলো, আর থাকবে না, একদম 5 মিনিটের মধ্যেই বেরিয়ে চলে গেল। বলছে আমি খাবো না, আমি যাই, কি হলো না হলো, এরকমই করে। কারো কিছু হয়েছে শুনলে একদণ্ড বাড়িতে থাকবে না। আমাদেরও যদি শোনে কারো কিছু হয়েছে বাড়িতে, যখনই ফোন যাবে একদম আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে চলে আসবে আমাদের বাড়িতে। মানে আমার মায়ের, বোনের বা আমার যা কারো কিছু হলে একদম থাকবে না, সোজা চলে আসবে। তো দেখো তো এখন খাবারও খেলো না, বলছে যে আমি খাবো না, আমার আর খাবার ঢুকবে না, আমি যাই। তো কেন, তার মধ্যে আগেই প্রবলেম দেখা দিয়েছে, ওইটাই আবার টেনশান যে কী না কী হলো। তো ও বাইকে করে এই যে আমাদের বাড়িতে রাখতে গেল, ওখান থেকে টোটো করে যাবে। ওখানে আবার জামা কাপড় ব্যাগপত্র আছে আমাদের বাড়িতে, তো সব ব্যাগপত্র নিয়ে আসে নাই, দুইটা জামা নিয়ে আসছে। তো এখন এই যে গেল, আমি এখন কি করব, রান্না করবো আর কি। তো বন্ধুরা মাসুমকে এখন আনতে যাব, রেডি হলাম। রেডি হলাম বলতে এই তো চুড়িদারটা তো পরাই ছিল, এই সোয়েটারটা পরে নিলাম উপরে, টোটোতে উঠলে ঠান্ডা লাগে। আর মাসুমের বাবাকে আনতে যেতে বললাম, তো ও আমার ওই যে যেখানে আমি মিনি কিচেনটা করব সেখানে মাটি তুলে দিচ্ছে। তো শর্ত দিল আর কি, যে তুমি বাবুকে নিয়ে আসো, তাহলে আমি এখানে কাজটা মানে এই কাজটা তোমার করে দেবো। তো আমাদের কাজের জন্য শর্ত <laughs> দিতে হয়, আর আমরা যদি শর্ত দিতে শুরু করি বউয়েরা যে এই কাজটা করে দেবো তাহলে এটা করতে হবে বা ওটা করতে হবে, তাহলে কিন্তু ওদের খবর টাইট হয়ে যাবে। তো চলো বাবুকে এখন আনতে যাই। টাকা কোথায়? মাসুমকে নিয়ে আমি এখন বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। মাসুম কি কি কিনেছি আমরা দেখাও তো। এই দেখো,
মাত্র 50 টাকা খরচ করে আমরা এগুলা দিয়ে পুরো লাইফ সেট করে নিয়েছি।
হ্যাঁ পুরো আমাদের লাইফ সেট। আমরা এখন সারা বছর এগুলো একটা একটা করে খাবো,
সারা বছর না, সারা দিন।
সারাদিন আমরা একটা একটা করে খাবো। আমরা অনেক কিছু কিনেছি আজকে দোকান থেকে। মাসুম খুব খুশিতে আছে, ওর বাবা আসলে ওকে কিনে দেয় না, তাই জন্য ও প্রত্যেকদিন বলে মা তুমি আমাকে আনতে যাবে।
চিপসকে একটা চুম্মি দিয়ে দিই।
চিপসকেই চুম্মি দিচ্ছে, এত খুশি।
এখন তুমি আমাকে দাও, আমি তোমাকে দিব।
বাড়ি এসে তাড়াহুড়ো করে রান্না করছি। এখানে আলু ভাজি করছি, আলু কেটে নিলাম আর প্রেশার কুকারে ডাল সেদ্ধ করে নিয়েছি। ডাল আজকে আর ফোড়নও দেইনি। তো নানি তো চলে গেল, ভালো লাগছিল না, মনে হচ্ছে যে তার মধ্যে না খেয়েই চলে গেল। আমি তো রান্না করিনি, ভেবেছিলাম যে একটু দেরি করে রান্না বান্না করব, বাজার করে নিয়ে আসবে, বাজার না আনলে কি রান্না করবো, মানে হুট করে যে এরকমভাবে চলে যাবে হঠাৎ সেটা তো বোঝা ছিল না, জানাও ছিল না। যার জন্য আজকে আর বাজার বললাম যে করতে হবে না, যা আছে তাই রান্না করি, তাই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। এই যে এখানে আলু ভাজা করে নিয়েছি, ডাল সেদ্ধ করে নিয়েছি, ডালের ফোড়ন ছাড়াই আজকে খেয়ে নিয়েছি। যাই হোক, ভালোই হয়েছে খাওয়াটা।
বাড়িতে ফিরে রান্না করলাম ডাল, আলু ভাজা, আর কিছুই করলাম না সেরকম। 2টো বাজে, এখন রোদ উঠেছে হালকা। তো যাই হোক, ভালোই লাগছে রোদটা উঠে। ওই যে এসে আবার কয়েকটা জামা কাপড় ধুলাম, এগুলো ধুতে চাচ্ছিলাম, তো সার্ফ এনে নিয়েছি, সার্ফ ছিল না বলছিলাম, এগুলো ধুয়েও দিলাম, হয়ে গেল। আর আমার ওই জায়গাটায় দেখো মাটি তুলে দিয়েছে, আজকে লেপতে চাইলাম, আকাশটাই খারাপ, ভাবলাম বৃষ্টি হলে ধোয়া যাবে, তো কালকে লেপবো। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, আমি যখন ছিলাম না, মাসুমকে আনতে গেছিলাম, এসে দেখি পুরো জায়গাটার মধ্যে মাটি দিয়ে দিয়েছে, এখান থেকে এনে এখানে দিয়ে দিয়েছে। এখন অনেকটাই লাগছে মাটিটা দেওয়ার পরে, আগে তো অল্পই একটু মনে হচ্ছিল। তো এই দিকে উনুনটা করব, এই সাইডে আর কি, পশ্চিম দিকে মুখ করে করতে হয় আমাদের, তো করে আর কি সবাই করতে হয় কিনা জানি না, কিন্তু সবাই পশ্চিম দিকেই মুখ করে রান্না করে। তো আমার রান্নাঘরও দেখো এই সাইডে, আর আমি এই দিকে রান্না করি পশ্চিম দিকে। তো এটাও সেম ওইভাবেই করব। এই দিকে একটা উনুন এখানে পার্মানেন্ট বানাবো, আর এখানে একটা মানে যেটা তোলা নামা করা যাবে এরকম একটা এখানে বসাবো। কালকে লেপবো, আজকে আর লেপার টাইম নেই, আজকে বিকেলবেলা পানি ছিটিয়ে রেখে দেবো।
বন্ধুরা, এখন খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা আমরা শর্টস বানাচ্ছি। শর্টসের এগুলো একটু একটু ক্লিপ এখানে আমি ক্রপ করে দিয়ে দিলাম। তো বানিয়েছি আমি, মাসুম আর বোন মিলে শর্টসগুলো। তোমরা চাইলে একটু দেখে এসো, আমার শর্টস অপশনে গেলেই পেয়ে যাবে। একটা আপলোড করেছি আর একটা আগামীকালকে আপলোড, মানে আজকেই যাবে আর কি, যখন ভিডিওটা যাবে তখন, ভয়েসটা আগেই দিচ্ছি তো তাই আগামীকালকে বলে ফেললাম আর কি। আর এখানে আমরা এখন ভেন্ডি গাড়লাম, ওই যে বোন আর আমি ভেন্ডিগুলো মানে ইয়েগুলো ঢ্যাঁড়স আর কি, আমরা তো ভেন্ডি বলি, সেগুলো বীজগুলো বুনলাম। এখন মাসুমের বাবা বন্ধ করে দিচ্ছে এই ভিতরে ভিতরে, এই দেখো এইরকম বীজ এগুলো, তো প্যাকেটের বীজ কিনে নিয়ে এসেছে। তো ভেন্ডি তাড়াতাড়ি হয়ে যায়, ভেন্ডির গাছ উঠতে কিন্তু বেশি সময় লাগে না। আর এই যে এইদিকে চারাগুলো লাগানো হয়েছে, যখন সবুজ হবে তখন দেখতে বেশি ভালো লাগবে আর কি। তো এই হলো আজকের কাজ।
Vowels is called vowels.
কি লাইন গেছে?
মাসুম পড়া মুখস্থ করছে।
ফ্ল্যাশ কেন দিয়েছো?
তোমার পড়া মুখস্থ কীভাবে করো সবাইকে একটু দেখাই।
Is called vowels, is called vowels, is called vowels, is called vowels. আচ্ছা, একবার করে বলবো, একবার করে তুমি দেবো।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে আমি কিন্তু এই রান্নাঘর থেকে ভিডিওটা শেষ করি। জানি না এরকমই কেন হয়ে যায়, আসলে মাসুম ঘরে পড়তে থাকে তো ওর আওয়াজ চলে আসে ভিডিওর মধ্যে, সেই জন্য আমি রান্নাঘর থেকেই ভিডিওটা শেষ করি। আর রান্নাঘরে চলে আসলাম এখন, এই যে রান্না করব, ডিম রান্না করব। দুপুরে তো ওরকম খাওয়া দাওয়া হলো, ডাল সেদ্ধ আর আলু ভাজা দিয়ে। চুলগুলো কীরকম এলোমেলো হয়ে গেছে। ও হ্যাঁ, এর মধ্যে একটা খুশির খবর হয়ে গেছে, নানি যে চলে গেল, নানি চলে যাওয়া সার্থক হয়েছে। বললাম যে বোনকে ভর্তি করেছে হসপিটালে, তো বোনের মেয়ে হয়েছে। বোনের আগের একটা ছেলে আছে, মাসুমের থেকে 1 বছরের মনে হয় ছোট, 1-2 বছর কি 2 বছরের ছোট ঠিক মনে পড়ছে না। মাসুমের সঙ্গেই স্কুলে পড়ে, ওই সেম স্কুলে পড়ে। তো মাঝে আজকেও দেখা হয়েছিল, ও যখন বাড়ি যাচ্ছিল, ও গাড়িতে করে যাওয়া আসা করে, ও গাড়িতে উঠে চলে যাচ্ছিল। আমি তখন মাসুমকে নিয়ে বাড়ি আসলাম আর কি, ও দূরে ছিল। তো যাই হোক, এত কিছুর মধ্যেও খুশির খবর যে বোনের বেবিটা হয়েছে ভালো মতনই, হসপিটালে আছে। তো এই হলো খবর। নানি ফোন করে খবর দিল, সবাই খুশি। আগে ছেলে আছে, এখন মেয়ে হয়েছে, খুশিরই ব্যাপার, তাই তো। তো এই আর কি খবর, বিকেলের খবর এটা। বিকেলে বলতে এই 3টার দিকে মনে হয় খবর পেলাম, 4টার দিকে খবর পেয়েছি, হ্যাঁ 4টা 4:30টার দিকে খবর পেয়েছি। তো চলো আমি রান্নাবান্না করি। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। নতুন যদি আমার চ্যানেলে এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে ওই লেপতে পারলাম না বৃষ্টির কারণেই, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে লেপলে যদি নষ্ট হয়ে যায় সেই জন্যই আর কি। তো দেখা যাক আকাশটা কবে খরা ধরে, আর যেদিন লেপবো সেদিন ওখানে একটা উনুনও বানাবো আর কি। তো দেখি কালকে যদি, আজকে তো বিকালে রোদ উঠলো, কালকে যদি রোদ উঠে সকাল সকাল তাহলে লেপেও দেবো আর উনুনও বানাবো। উনুন বানালেই রান্নাবান্না শুরু করে দেবো। তো নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলে চোখ রেখো। আজকের জন্য আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।